বিডিও তথা নির্বাচন কমিশনের আধিকারিক এইআরও পেলেন SIR এর শুনানির নোটিশ। ভোটের তালিকায় একাধিক অসঙ্গতির জন্য শুনানিতে তিনি ডেকেছেন অনেকেই। এবার নিজের নামের অসঙ্গতির জন্য নিজেই শুনানিতে ডাক পেলেন, যা নিয়ে বিব্রত দাঁতন 2 নম্বর বিডিও অভিরূপ ভট্টাচার্য। শুক্রবার তার শুনানি রয়েছে। কলকাতার বেলেঘাটার এইআরও বিজন কুমার সরকার শুনানির নোটিশ জারি করেছেন। নোটিশে শুক্রবার দুপুর 3টে 5 মিনিটের মধ্যে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে অভিরূপ ভট্টাচার্যকে। তবে শুক্রবার 2 শতাধিক মানুষকে শুনানিতে ডেকেছেন দাঁতন 2 নম্বর বিডিও অভিরূপ ভট্টাচার্য। তা ছেড়ে শুনানিতে যাবেন কি করে, এই নিয়ে এদিন বিস্তর জলঘোলা হয়েছে। ফলে এদিন তার যাওয়া সম্ভব হবে না বলেও জানাচ্ছেন তিনি। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন। জানা গেছে, অভিরূপ ভট্টাচার্য দীর্ঘদিন ধরে প্রশাসনিক দপ্তরে কাজ করছেন। তারপরেও বিডিও তথা এইআরওকে শুনানি নোটিশ দেওয়া হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে লিঙ্কেজের সমস্যা। অভিরূপ ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সহকারী কমিশনার হিসেবে কাজ করেছেন। তারপর WBCS executive হিসেবে কাজে যোগ দেন। বর্তমানে দাঁতন 2 নম্বর ব্লকে কর্মরত, যা কলকাতা থেকে অনেক দূরে অবস্থিত।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।